আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আমরা তেইশ পৃষ্ঠার আমরা এই ক এবং খ মানে কাজ ক এবং খ আমরা আলোচনা করব। দেখো কাজ কতে কি বলছে, সি, এ সি হলো একটা set equal second bracket minus nine minus six minus three, তারপরে প্লাস থ্রি প্লাস সিক্স আর প্লাস নাইন, কোনো কিছু মানে চিহ্ন না দেওয়া থাকলে এটা প্লাসে ধরা হয়। সেকেন্ড ব্র্যাকেট সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো, মানে গঠন পদ্ধতি মানে হলো বাংলাতে লেখা, মানে লেখা প্রকাশ করতে হবে, আর তালিকা পদ্ধতি মানে হলো সংখ্যায় প্রকাশ করতে হয়, ঠিক আছে? তো আমরা গঠন পদ্ধতি প্রকাশ করি। এখন দেখো আমরা লিখবো কি, এই প্রশ্ন যেটা দেওয়া আছে আমরা সেটা লিখবো, লিখছি দেওয়া আছে হুম C equal second bracket minus nine minus six minus three three six nine second bracket. তো এখানে কি লিখছি, এখানে তো আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি কোনো উপাদান, এগুলো সব উপাদান, এগুলো কি বলতো উপাদান না, সেটের উপাদান না, হ্যাঁ। তো কোনো উপাদানই শূন্য নয়, কোনো উপাদান কি শূন্য? শূন্য নয়। তো এবং তিনের গুণিতক, এবং কি বলতো তিনের গুণিতক মাইনাস নাইন এর ছোট নয় এবং মাইনাস নাইন এর বড়, সরি মাইনাস নাইনের ছোট নয়, প্লাস নাইনের বড় নয়। আর তোমার তোমাদের একটা প্রশ্ন বলো তো, মাইনাস নাইন এর বড় সংখ্যা কি? মাইনাস নাইনের বড় সংখ্যা কি বলো তো? আচ্ছা আমি বলতেছি মাইনাস নাইনের বড় সংখ্যা হলো মাইনাস এইট। মাইনাস মাইনাস এইটের বড় সংখ্যা কি? মাইনাস এইটের বড় সংখ্যা হলো তোমার মাইনাস সেভেন। এখন অনেকে বলতে পারো আমাদের নিজে নাইনের পরে নাইনের বড় হলো টেন, মাইনাস ইয়া টেনের বড় হলো ইলেভেন, হ্যাঁ আপনি তো বলতেছেন নাইনের বড় মাইনাস নাইনের বড় হলো মাইনাস এইট, এটা আবার কেমনে? হ্যাঁ এটাই সঠিক কথা। মানে এখানে মাইনাস নাইন, এই মাইনাস নাইন এর বড় সংখ্যা হলো কিন্তু মাইনাস সেভেন। ওকে, তোমাদের কে প্রশ্ন করতে পারে বলো তো, অনেকে মজা করে বলতে পারে যে মাইনাস ওয়ানের বড় সংখ্যা কি, তখন তোমরা বলবো জিরো, ঠিক আছে। মাইনাস ওয়ানের ছোটো সংখ্যা কি? মাইনাস ওয়ানের ছোটো সংখ্যা হলো মাইনাস টু, ঠিক আছে। এগুলো এমসিকিউতে আসে। এবার আসো মাইনাস নাইন এর ছোটো নয় এবং প্লাস নাইনের বড় নয়। ওকে, তো আমরা প্লাস নাইনের কী পাইনি, বড় পাইনি। ওকে, তো সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং C equal X second bracket X, এটা হচ্ছে বিলংস টু জেড। এই জেড মানে হলো পূর্ণ সংখ্যা, কারণ এখানে পূর্ণ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা হলো minus one two three four five dot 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 plus one two three four five six seven এরকম ডট ডট ডট, এগুলো পূর্ণ সংখ্যা বলা হয়। তো এখানে মাইনাসের সংখ্যা আছে, প্লাসের সংখ্যা আছে, সেজন্য আমরা পূর্ণ সংখ্যা এখানে জেড লিখেছি। এই জেড মানে হলো পূর্ণ সংখ্যা, ঠিক আছে। সাচ that অথবা যেন বলতে পারো এক্স ইকুয়াল মানে ডাজ not equal zero, মানে X does not equal zero মানে এখানে জিরো নাই, এবং মাইনাস নাইন এর সমান, মাইনাস নাইনের কি বলতো সমান, ঠিক আছে। তো এক্স মানে থ্রি এক্স থ্রি এক্স মানে হলো তিনের কি বলতো গুণিতক। ওকে, তো তিনের গুণিতক আমরা লিখছি এখানে যে থ্রি এর গুণিতক, তো থ্রি লেখা হয়েছে থ্রি এক্স। হ্যাঁ, তো এখানে নাইনের সমান, নাইনের কি বলতো সমান। ওকে, এটা হলো অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা খ সমাধান করব। খতে কি বলছে দেখি আমরা, বি মানে set B equal second bracket Y যেন ওয়াই পূর্ণ সংখ্যা, ঠিক আছে। পূর্ণ সংখ্যা কি বলছিলাম আমি, পূর্ণ সংখ্যা হলো minus one minus two minus three dot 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 আরও আছে, তারপরে হলো zero plus one plus two plus three এরকম ডট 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 অসীম মানে যাইতে থাকবে। ওকে, তো পূর্ণ সংখ্যা এগুলোর বলা হয়। এবং ওয়াই কিউব মানে ওয়াই কিউব এখানে বলছে কি আঠারোর সমান। ওকে, সেটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, মানে হলো সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তো আমরা দেওয়া আছে লিখি, দেওয়া আছে হলো যে সেটা দেওয়া আছে B equal to Y যেন ওয়াই পূর্ণ সংখ্যা এবং ওয়াই কিউব আঠারোর সমান। তো পূর্ণ সংখ্যা সমূহ লিখতে পারি আমরা। পূর্ণ সংখ্যা সমূহ কি বললাম যে zero plus one plus plus one minus one plus two minus two, হ্যাঁ এখানে কি প্লাস মাইনাস আছে, তো মাইনাস থ্রি আর plus three, minus four plus four, minus five plus five, এরকম করে ডট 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 দিছে, আরও হতে পারে। ওকে, তো আমরা ওয়াই সমান সমান যদি জিরো হয়, ওয়াই সমান সমান জিরো হলে ওয়াই কিউব হ্যাঁ ইকুয়াল এ ওয়াই মান কত বলো তো জিরো, তো ওয়াইয়ের উপরে কী দিছি, ওয়াইয়ের মান কী দিছি জিরো, আর এখানে কিউবের কিউব হয়েছে, জিরোর উপরে কিউব দিলে কি হয় জিরো হয়, তো জিরো কি আঠারো ছোটো না বড়? জিরো হলো আঠারোর ছোটো, ছোটো সংখ্যা তীর চিহ্ন। যেখানে দেখো যে আমরা এই কোণা দেখতেছি না, এই কোণা, এই কোণার ঘরে যেই সংখ্যা থাকবো, কোণার পাশে যে সংখ্যা থাকবো সেই সংখ্যা কিন্তু ছোটো, আর কোণার এই যে এই দুই কোণা, এই যে দুইটা ইয়া তোমার এটা কি বলা হয় মাথা বলতে পারো তোমরা, তো এই যে দুইটার এখানে যদি কোনো সংখ্যা থাকে সেটা হচ্ছে বড় সংখ্যা, তো এই কোণের বরাবর যেটা থাকবে সেটা ছোটো সংখ্যা, তো শূন্য এই কোণের বরাবর সেটা কি ছোটো সংখ্যা। তারপরে ওয়াই ইকুয়াল টু আমরা যদি ওয়ান ধরি, ঠিক আছে ওয়ান ধরি, তো আমরা প্লাসের মান আগে ধরবো তারপর মাইনাসের মান ধরবো। তো ওয়াই ইকুয়াল টু যদি ওয়ান ধরি তো ওয়াই কিউব ইকুয়াল ওয়াইয়ের মান কত বলো তো ওয়ান, এই ওয়ান ধরেছি, আর ওয়াই ওয়াইয়ের ফে কী আছে কিউব আছে, কিউব ধরলাম। তো ওয়াইয়ের ফে মানে ওয়ানের ফে যদি কিউব করি আমরা ওয়ান হয়, এই ওয়ান কি আঠারো ছোটো। তারপর ওয়াই ইকুয়াল টু আমরা যদি টু ধরি তো ওয়াই কিউব হবে, ওয়াই মানে কী ধরছি আমরা টু ধরছি, তো টু এর ফে কিউব হলে কি হয় দুই দুই তিনবার গুণ হবে, দুইকে দুই দুগুণে চার, চার কে চার দুগুণে আট, আট হয়েছে আঠারোর ছোটো। তারপর দেখো ওয়াই সমান সমান যদি থ্রি ধরি আমরা, তো এই ধরলে ওয়াই কিউব হবে, এখানে ওয়াইয়ের মান আমরা ধরছি থ্রি, আর থ্রি ফে ওয়াইয়ের ফে কী আছে কিউব আছে, তো থ্রি ফে কিউব হলে সাতাশ হয়। তো এখানে দেখতেছি আমরা এই আঠারো সাতাশের কি বলতো বড়, হ্যাঁ তো এখানে বড় সংখ্যা কি আঠারো, ছোটো সংখ্যা হলো ছোটো সংখ্যা হলো আঠারো আর বড় সংখ্যা হলো সাতাইশ। তো এখানে আমরা সাতাইশের দিকে মুখ করে দিয়েছি, কারণ কি এখানে সাতাশ বড়, সেজন্য সাতাশের দিকে মুখটা থাকবে, আর এখানে কোনটা থাকবে তোমার কি ছোটো সংখ্যার দিকে, ঠিক আছে। তাই এইবার আসলে ফ্যালাসের সংখ্যা, মানে আমরা এই ফ্যালাসের মান পাইছি, ফ্যালাসের মান কী পাইছি বলতো? জিরো পাইছি, ওয়ান পাইছি, টু পাইছি, থ্রি পাইনি, কারণ থ্রি হলো সাতাশের, হ্যাঁ আঠাশের কি সরি আঠারোর কি বড়, তো আমরা থ্রি নিতে পারবো না, তো জিরো ওয়ান টু নিব। এবার আসলে মাইনাসের মান দিয়ে বের করি, কারণ পূর্ণ সংখ্যা বলছে, হ্যাঁ। তো এখানে দেখো ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান হলে, ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান হলে কী হবে? ওয়াই কিউব মাইনাসের উপরে মাইনাস ওয়ান, ওয়ানের উপরে কিউব দিলে কী হবে? মাইনাস ওয়ানই হবে, ঠিক আছে। এখানে আঠারোর কী হবে? আঠারো তোমার ছোটো, আঠারোর ছোটো হয়। তাহলে দেখো ওয়াই সমান সমান যদি মাইনাস টু ধরি, তো ওয়াই এর উপরে কিউব করলে কী হবে? ওয়াই মানে হলো মাইনাস টু, মাইনাস টুর উপরে কিউব করলে হবে মাইনাস এইট, যা আঠারো কী হয়? ছোটো হয়। তাহলে দেখো ওয়াই সমান সমান মাইনাস থ্রি, ওয়াই সমান সমান মাইনাস থ্রি হলে ওয়াই কিউব কী হবে? ওয়াই মানে হলো মাইনাস থ্রি আর কিউবের কিউব হবে, তো এখানে কী হবে? মাইনাস থ্রির ফে কিউব থাকলে হয় মাইনাস সাতাইশ। তারপরে ওয়াই ইকুয়াল মাইনাস ফোর হলে, হ্যাঁ ওয়াই ইকুয়াল মাইনাস ফোর হলে Y cube, Y cube equal এখানে ওয়াই মান হলো মাইনাস ফোর, মাইনাস ফোর উপরে কিউব হলে কী হবে? মাইনাস চৌষট্টি হবে, ঠিক আছে। এখন দেখো মাইনাস চৌষট্টি কি আঠারোর ছোটো, তো আমরা দেখতেছি যে আমরা যতবার সামনে আগাবো দেখতেছি যে এই আঠারোর এই আঠারোর ছোটো সংখ্যা মানে আঠারোর এই ছোটো সংখ্যা মাইনাস কী হয় বলতো? চৌষট্টি হয়। মানে ফ্যালাসের মান সবসময় বড় হয়, মাইনাসের মান সবসময় ছোটো হয়। মাইনাসের মান যত বড় থাকুক না কেন মাইনাসের মান সবসময় কী হবে? ছোটো হবে। যদি এখানে যদি ওয়াই মনে করো এখানে যদি এরকম থাকতো মাইনাস একশো, হ্যাঁ, আর এখানে যদি থাকতো ফ্যালাস ওয়ান, তো কে বড় বলো তো? এই ফ্যালাসের মানই বলো বড়, ফ্যালাসের মানে কি বলো তো? বড়। তো সেজন্য এই বড় মুখটা আমরা এদিকে দিব, ঠিক আছে। কারণ কি ফ্যালাসের মান সবসময় বড় হয়, মাইনাসের মান সবসময় কি হয়? ছোটো হয়, ঠিক আছে। তো এখানে ফ্যালাস মাইনাসের দিক দিয়ে খেয়াল করলে ফ্যালাসের মান বড় আর মাইনাসের মান কি হয়? ছোটো হয়। আরেকটা কথা এখানে খেয়াল করো, এখানে মাইনাসের কি আছে বলো তো? মাইনাস টু এর কি আছে? কিউব আছে। তো এখানে মাইনাস কেন হলো? এখানে মাইনাস হওয়ার কারণ হলো এই মাইনাস টু, এই মাইনাস টু এর কি আছে? কিউব আছে। তো মাইনাস টু কবার গুণ হইব? দুইবার গুণ, তিনবার গুণ হইব। তো মাইনাস টু গুণ মাইনাস টু গুণ মাইনাস টু গুণ মাইনাস টু গুণ, ঠিক আছে। এখন দেখো এই মাইনাসে আর মাইনাসে গুণ করলে কি হয়? ফ্যালাস, ফ্যালাস আর মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস, এই মাইনাসে মাইনাস, দুইয়ের সাথে দুই গুণ করো দুই দুগুণে চার, চার একে চার, চার দুগুণে আট, এই আট হয়, মাইনাস এইট হয়। তারপর বলতে পারো যে মাইনাস থ্রির ফে মাইনাস থ্রির ফে কিউব করলে কেন মাইনাস সাতাশ হয়েছে? এখন দেখো আমরা কী করবো, মাইনাস থ্রি গুণ মাইনাস থ্রি গুণ মাইনাস থ্রি, ওকে। তো আমরা মাইনাসে মাইনাসে কী করবো? ফেলা গুণ করবো, মাইনাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে সরি মাইনাসে মাইনাসে গুণ করলে হয় ফ্যালাস, ফ্যালাসে মাইনাসে গুণ করলে হবে কি মাইনাস। তিনের সাথে তিন গুণ করো তিন তিন নয়, আর নয়ের সাথে তিন গুণ করো তিন নং সাতাশে, সাতাশ হয়েছে মাইনাস সাতাশ হয়েছে। এভাবেই তোমার অ্যান্সারগুলো হয়। তো সুতরাং কী লিখবো আমরা? নির্ণয় বি সেট, বি সেট ইকুয়াল টু এখানে কি পেয়েছি আমরা, এখানে দেখো মাইনাসের মান আগে লিখবো আমরা, এখানে দেখো one two three four five six, তো আমরা আগে মাইনাস ফোর লিখবো, মাইনাস থ্রি লিখবো, এখানে ডট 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 কারণ কি আরও অনেক আসবে, এই মানগুলো অন অগণিত মানে আরও আসবে। তো dot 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 minus four minus three minus two minus one zero, হ্যাঁ কারণ এখানে জিরো পেয়েছি, তারপরে কি ওয়ান আর টু পাইছি, জিরো ওয়ান টু এগুলো পেয়েছি। তো আর এখানে থ্রি আসবে না, কারণ কি থ্রি হলো থ্রির মান দিয়ে আমরা থ্রির মান ওয়াই ধরে মানে ওয়াইয়ের মান থ্রি ধরে আমরা দেখতেছি যে সাতাশ পেয়েছি, যা আঠারোর বড়, সেটা নিতে পারবো না। এই পদ্ধতি আমাদের অ্যান্সার, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী সসীম সেট এবং অসীম সেট পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।